আসসালামু আলাইকুম। basic english grammer course এটা আমাদের পঞ্চম ভিডিও। আমরা শিখতেছি parts of speech. আজকে আমরা শিখব verb, verb অথবা ক্রিয়া। verb কাকে বলে? verb হলো এমন একটি শব্দ যা কোনো কাজ, অবস্থা বা ঘটনা প্রকাশ করে। অর্থাৎ বাক্যে কে কি করছে বা কি অবস্থায় আছে তা verb দ্বারা বোঝানো হয়। এক্সাম্পলগুলো হচ্ছে he runs fast, সে দ্রুত দৌড়ায়, এখানে runs. Eat rice, I eat rice, আমি ভাত খাই। ইট। দে আর হ্যাপি, তারা খুশি, এখানে verb হচ্ছে আর। verb ছাড়া কোনো ইংরেজি বাক্য সম্পূর্ণ হয় না। তো এখানে মেন কথা হচ্ছে কি, verb হচ্ছে কাজ, কোনো কাজ বা অবস্থা বা ঘটনা প্রকাশ, এটা হচ্ছে verb. আর verb হচ্ছে বাক্যের প্রাণ, মানে verb ছাড়া কোনো ইংরেজি বাক্য সম্পূর্ণ হয় না। verb ছাড়া কোনো ইংরেজি বাক্য, কারণ একটা সেন্টেন্স অবশ্যই যখন হবে তখন তো সেন্টেন্সটাতে কোনো না কোনো কাজ বোঝাবে, সুতরাং verb ছাড়া কোনো বাক্য সম্পূর্ণ হয় না, সেটা আমরা আস্তে আস্তে বুঝবো। verb কেন শিখবো? verb হলো বাক্যের প্রাণ, verb ছাড়া কোনো বাক্য হয় না অবশ্যই। 2 নম্বর হচ্ছে verb জানলে টেন্স, ভয়েস, স্পিচ সহজে শেখা যায়। টেন্স হচ্ছে ওই যে ক্রিয়ার কাল, মানে কাজটা কোন সময় হচ্ছে সেটা আমরা খুব সহজেই সুন্দরভাবে ইংরেজিতে লিখতে পারবো যদি আমরা ভার্বটা খুব ভালোভাবে পড়তে পারি। এখন ইংরেজি লেখা, বলা, অনুবাদে সাহায্য করে verb। 4 নম্বর হচ্ছে verb ঠিকভাবে ব্যবহার করতে পারলে ভুল কমে যাবে এবং ইংরেজি সুন্দর হবে। ভার্বটা পড়ার আগে ভার্বের অবস্থানটা দেখে নেই। ভার্বের position, position of verb. Verb সাধারণত সাবজেক্টের পরে বসে। সেন্টেন্স স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস verb, সাবজেক্টের পরেই verb বসবে। আর সাবজেক্ট কি? নাউন অথবা প্রোনাউন। তো সাবজেক্টের পরে অবশ্যই verb থাকতে হবে, তাহলে তা না হলে সেন্টেন্স হবে না। এক্সাম্পলগুলো যদি দেখি, এখানে he plays football, সাবজেক্টের পরে verb plays. I read books, সাবজেক্টের পরে verb reads. They are watching TV, are watching পুরোটাই ভার্বস, দে সাবজেক্ট, তারা টিভি দেখতেছে। এখন verb প্রধানত কয় প্রকার? verb এখানে প্রধানত 7 প্রকার, যদিও ভার্বের অনেকগুলো প্রকারভেদ আছে, এখন প্রধানত মূলত 7 প্রকার। তাছাড়া verb নিয়ে যদি আমি চাই যে verb নিয়ে আমি এক নাগারে 1 ঘন্টা ধরে বলে যাব, তারপরও verb নিয়ে পড়া শেষ হবে না। সুতরাং আমরা শুধু একদম বেসিকভাবে শিখতেছি। সো প্রধানত 7 প্রকার এবং প্রধান প্রকারভেদগুলো আজকে শিখবো, তারপরে পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে যখন যেটা দরকার পড়বে তখন সেটা শিখে নেবো। এভাবেই মূলত ইংরেজি গ্রামারটা শিখতে হয়। সো verb প্রধানত 7 প্রকার: main verb, helping verb, 3 নম্বর action verb, state verb, transitive verb যেটাতে অবজেক্ট লাগে, আর ইনট্রানজিটিভ verb যেটাতে অবজেক্ট লাগে না, সাবজেক্ট প্লাস verb এই সেন্টেন্স সমাপ্ত হয়ে যায়। আর আছে লিঙ্কিং verb, সাবজেক্ট ও কমপ্লিমেন্টকে যুক্ত করে।
প্রত্যেকটা verb একে একে শিখব। মেইন verb কোনো কাজ বা অবস্থাকে বোঝায়। এক্সাম্পল হচ্ছে he writes a letter, সে একটি চিঠি লেখে। She sings well, সে ভালো গায়। সো এখানে কোনো কাজ বা অবস্থাকে কি করে লেখে, আবার কি করে গান গায়। সো কোনো কাজ বা অবস্থা। মেইন verb মূলত এমন একটা জিনিস যে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে অবশ্যই একটা মেইন verb থাকতে হবে। সেটা হতে পারে কীভাবে কী বলবো, অ্যাকশন ভার্বের রূপে, কিংবা এই মেইন verb, এই যতগুলো verb দেখতেছি নিচে, helping verb, state verb, action verb, transitive verb, intransitive verb, linking verb, সবগুলোই মেইন verb হিসেবে কাজ করে যখন সেন্টেন্সে সেটা মেইন verb হিসেবে থাকে। সুতরাং সেন্টেন্সে অবশ্যই একটা মেইন verb থাকতে হবে। সো মেইন verb থাকতেই হবে। 2 নম্বর হচ্ছে হেল্পিং verb, সহায়ক ক্রিয়া। এটি মেইন ভার্বকে সাহায্য করে বাক্য সম্পূর্ণ করে। হেল্পিং verb হচ্ছে am, is, are, was, were, have, has, had, shall, will, have been, has been, অনেকগুলো আছে। এক্সাম্পল দেখলে বোঝা যাবে। He is eating rice, সে ভাত খাচ্ছে। আমরা যদি টেন্স পড়ি, টেন্স পড়ার সময় এই হেল্পিং ভার্বের ব্যবহারগুলো খুব ভালোভাবে বুঝতে পারবো। সো আমরা একে একে সবগুলোই পড়বো। এখন শুধুমাত্র জেনে রাখি যে হেল্পিং verb মেইন ভার্বের সঙ্গে যুক্ত হয়ে কাজ করে। হেল্পিং verb একা একাইভাবে কোনো কিছুই করতে পারে না। যেমন he is eating rice, সে ভাত খাচ্ছে। আবার যদি বলি সে ভাত খায়, he eats rice. So helping ভার্বগুলো এভাবে ব্যবহৃত হয় সেন্টেন্সের মানে পরিবর্তন করার জন্য। তারপরে হচ্ছে they have finished homework, তারা বাড়ির কাজ শেষ করছে। Have finished, এখানে হ্যাভ হচ্ছে হেল্পিং verb. 3 নম্বর হচ্ছে অ্যাকশন verb, কাজ বোঝায়, কোনো কাজ শারীরিক অথবা মানসিক বোঝায়। এক্সাম্পল she runs fast, সে দ্রুত দৌড়ায়। They study everyday, তারা প্রতিদিন পড়ে। কোনো কাজ যখন বোঝাবে, মানে একটা কাজ হচ্ছে শারীরিকভাবে হোক বা মানসিকভাবে হোক, যখন কোনো কাজ হয় তখন সেটা অ্যাকশন verb. এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো মূলত হায়ার ক্লাসের জন্য, যখন তুমি কোনো অ্যাডমিশন দিতে যাবে তখন গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে এগুলো জরুরি না, তবে জেনে রাখতে হবে অবশ্যই। 4 নম্বর হচ্ছে স্টেট verb, অবস্থা বোঝায়, কোনো অনুভূতি, চিন্তা বা অবস্থা বোঝায়। এক্সাম্পল হচ্ছে I know the answer, he feels happy. I know the answer, আমি উত্তরটা জানি, এটা একটা অবস্থা, আমি জানি। তারপরে he feels happy, সে খুব খুশি অনুভব করছে, এটা একটা অনুভব। সো চিন্তা, অনুভূতি বা অবস্থা, মানে কোনো কাজ হচ্ছে এমনটা না, এটা আমার চিন্তা, এটা আমার ধারণা, এটা আমার অনুভূতি, সেক্ষেত্রে এটা হবে স্টেট verb. 5 নম্বর হচ্ছে ট্রানজিটিভ verb, অবজেক্ট লাগে, কাজের ফল অন্য কিছুর উপর নির্ভর করে। কীরকম, she writes a letter, সে একটি চিঠি লেখে। তারপরে he buys a pen, সে একটি কলম কেনে। এই অবজেক্ট ছাড়া কিন্তু এটা অসম্পূর্ণ। She writes, she writes মানে সে লেখে, কি লেখে? চিঠি লেখে, সুতরাং অবজেক্ট লাগবেই। সুতরাং যেসব ভার্বের ক্ষেত্রে অবজেক্ট লাগে সেগুলো হচ্ছে ট্রানজিটিভ verb, এটা শুধু জেনে রাখার বিষয়। তারপরে 6 নম্বর হচ্ছে ইনট্রানজিটিভ verb, অবজেক্ট লাগে না।
কাজটি নিজেই সম্পূর্ণ হয়, কোনো অবজেক্ট লাগে না। এক্সাম্পল হচ্ছে he sleeps well, সে ভালোভাবে ঘুমায়। এখানে অবজেক্ট লাগলো না। তারপরে হচ্ছে birds fly in the sky, পাখিরা আকাশে ওড়ে। সেগুলো হচ্ছে ইনট্রানজিটিভ verb, যেগুলোতে অবজেক্ট ছাড়াও সেন্টেন্সটা সম্পূর্ণ হয়। 7 নম্বর হচ্ছে লিঙ্কিং verb, সাবজেক্টে কমপ্লিমেন্ট যুক্ত করে, এটি সাবজেক্টের অবস্থা বা পরিচয় বহন করে। কমন লিঙ্কিং ভার্বগুলো কী হচ্ছে? বি verb মানে am, is, are, was, were. তারপর হচ্ছে seem, become, appear, feel, look, taste ইত্যাদি। আরও কয়েকটা হয়তো বা আছে, কিন্তু এগুলো হচ্ছে লিঙ্কিং verb. আর এগুলোর পরে অবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে থাকে। সেক্ষেত্রে he is a teacher, he is, is হচ্ছে বি verb আর এটা হচ্ছে লিঙ্কিং verb, এরপরে কমপ্লিমেন্ট এ টিচার। তারপরে হচ্ছে the soup tastes good, the soup subject, taste হচ্ছে লিঙ্কিং verb, তারপরে গুড এটা হচ্ছে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। সো কমপ্লিমেন্ট হিসাবে এখানে নাউনও থাকতে পারে আবার অ্যাডজেক্টিভও থাকতে পারে, কিন্তু লিঙ্কিং verb ছাড়া অন্য কোনো ভার্বের ক্ষেত্রে অবশ্যই অ্যাডজেক্টিভ থাকবে না। সো আমরা 7 প্রকার verb শিখে শেষ করলাম। এই 7 প্রকার verb ছাড়াও ভার্বে আরও অনেক অনেক প্রকার ভেদ রয়েছে, যেমন হেল্পিং ভার্বের ক্ষেত্রে আবার প্রাইমারি হেল্পিং verb, আবার মডাল হেল্পিং verb. সো এগুলো ধীরে সুস্থে মানে আস্তে আস্তে ধাপে ধাপে শিখতে হবে। অবশ্যই একদম বেসিক লেভেলে তুমি এত কিছু শিখতে পারবে না। আজকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম verb হলো কাজ, অবস্থা বা ঘটনার প্রকাশক শব্দ, মানে ভার্বটা কি। 2 নম্বর শিখলাম verb সাধারণত সাবজেক্টের পরে বসে। অবশ্যই অবশ্যই তুমি যদি সাবজেক্ট চিহ্নিত করতে পারো তাহলে সাবজেক্টের পরে যেটা থাকবে সেটাই হচ্ছে verb. 3 নম্বর হচ্ছে verb ছাড়া কোনো বাক্য সম্পূর্ণ হয় না। তারপরে ভার্বের 7টি প্রকার, তাদের ব্যবহার জানলাম। একদম প্রাইমারিভাবে যেটা শেখা অত্যন্ত জরুরি সেটা জানলাম। তারপরে verb শেখা মানে ইংরেজি মূল ভিত্তি তৈরি করা। verb শেখা মানে হলো ইংরেজি মূল ভিত্তি তৈরি করা। verb শিখলে তোমার ক্ষেত্রে যেটা হবে সেটা হলো টেন্স পড়া ইজি হয়ে যাবে, সেন্টেন্স ক্রিয়েট করা ইজি হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে একটা সেন্টেন্স থাকলে সেটাকে তুমি সেটার বাংলা মিনিং করতে পারবে, আবার একটা বাংলা বাক্যকে তুমি ইংরেজিতে সেটাকে ট্রান্সলেট করতে পারবে। এর থেকে বড় পাওয়ার কি আছে? সো আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা শিখবো অ্যাডভার্ব, তারপরে parts of speech শেষ করার পরে পরবর্তীতে ধীরে ধাপে ধাপে আমরা খুব কম সময়ের মধ্যে এবং সংক্ষেপে যাতে করে বেসিক ইংলিশ গ্রামারটা শিখে যায় সেভাবে শেখার চেষ্টা করবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর please subscribe. Thank you very much.